আমরা হচ্ছে এই ফ্রিজের এই যে সাইডের যে বর্ডারটা, এটা এটা কি কয়,
পট্টি পট্টি
তাহলে পট্টি
তো পট্টিটা নষ্ট হয়ে গেছে, তো আমরা এই পট্টিটা লাগাবো। তো এই যে আমাদের আমাদের ওস্তাদ,
ওস্তাদ,
আমরা ডেন্ডিং
আমাদের বড় মহোদয় ওস্তাদ, আর হচ্ছে ছোট মহোদয় ওস্তাদ, এখন ওই যে ডাঙ্গাডাঙ্গি করে দিছে।
আমাদের
আমাদের এখন কাজ শেষ, এখন আমরা চেক করব যে বডির সাথে মাপ দিচ্ছে, তো বডির সাথে অ্যাকুরেট হয়েছে কি না।
এখন
তো অ্যাকুরেট হয়েছে,
হ্যাঁ
অ্যাকুরেট হয়েছে। তো যাই হোক, তোমার
তাহলে কি কো,
যাই হোক,
হ্যাঁ হয়েছে।
তো যাই হোক এসি মাপ হয়েছে। এখন হচ্ছে হচ্ছে আর একটু পিটাপিটি করা লাগবে, একটু উঁচা উঁচা দেখা যায় নাকি।
হ্যাঁ আমাদের পট্টি লাগানো পুরো প্রায় শেষের দিকে, আমরা শেষ করে ভিডিওটা শেষ করব।
একুরেট মাপ দিছ?
হ্যাঁ একুরেট মাপ দেওয়া হয়ে গেছে, পট্টি পিটানো শেষ, এখন শুধু লাগাবো।
আবার
লাগানি হয়ে গেলে আমাদের পট্টির কাজ কমপ্লিট হয়ে যাবে।
ভিডিও করো।
হ্যাঁ আমরা এখন আবার মাপ দেব। মাপ দেওয়ার পরে দেখবেন যে একদম একুরেট পঁচিশ হয়ে গেছে। এদিকে আসো, এদিকে আসো।
একুরেট মাপ একে
হ্যাঁ একুরেট মাপ, এই দেখো এই এই ভেতরে কতখানি ঢুকিয়ে দিবে সেটা আগে আমাকে কও।
ভেতরে এটি থেকে নাও, এটি থেকে, হ্যাঁ আর এটি থেকে ওই পাশে অতখানি নাও,
এটি থেকে আচ্ছা ঠিক আছে, এটি থেকে দিলাম। এই যে একুশের একুশ এখানে।
এখানে নাও, এখানে নাও, এখানে নাও,
ওকে, তাহলে আমরা একুশ, ফুল একুশ, হ্যাঁ ফুল একুশ ইঞ্চি হয়ে গেছে।
ফুল একুশ, ফুল একুশে দাও।
এই যে এখন একুরেট মাপ কই, আমাদের দাগ দেওয়ার যন্ত্রটা দাও।
একুরেট মাপ একুশ,
হ্যাঁ একুরেট মাপ একুশ। এখন এখানে আমরা কাটবো, কেটে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে কেটে নেওয়া হচ্ছে।
এটা না
হ্যাঁ ওইখানেই সুন্দর করে কেটো।
দোকান দেখা।
হ্যাঁ আমাদের গুরু আসতেছে আমাদের সামনে, একটু গুরুকে দেখেন। এখন আমাদের ওস্তাদ, আমাদের বড় টেক দেখতে পাচ্ছেন যে এইখানে একটা জিনিস উঁচা হয়ে আছে, এটা
এটা আমাদের ওস্তাদ,
সোজা করা লাগবে, নইলে তাছাড়া এই যে এটা পাকা হয়ে গেছে, তোমার পট্টিতে আটকে যাবে।
হ্যাঁ এটা বাড়ি দিয়ে সোজা করতে হবে। হ্যাঁ হ্যাঁ ওখানে পট্টিটা আটকিবে না। হ্যাঁ তুমি মালপাতি নিয়ে আসো ওস্তাদ,
উস্তাদ তুমি বলো কি জানি তুমি কয়, এটা তুমি খেয়াল করো নাই,
তুমি ওটা দেখো না ওটা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ করো করো, হ্যাঁ সুন্দর করে দাও।
তুমি খেয়াল করছো না? আমার উস্তাদ এখন হচ্ছে ডাঙাডাঙি করে।
হ্যাঁ এখন ওখানে একটা সুন্দর করে ডেং দিয়ে আপনাকে একটা প্রশ্ন, যে এটা এরকম খাড়া হওয়ার কারণটা কি, আপনি কিছু বলেন।
এটা একটু খুলতে একটু ভেজাল হয়েছে, খুলতে একটু ডাঙ্গা ডাঙ্গি বেশি করা পড়ছে, ওই কারণে একটু বাঁকা হয়ে গেছে।
এটা বাড়ি লাগাই বাঁকা হয়ে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে।
এখন হয়েছে, ঠিক হয়েছে এখন।
এই যে আমার
হ্যাঁ, এখন ঠিক আছে।
ব্যাটারি নিয়ে দোকান
এখন ঠিক আছে, এখন এই কাটবো তো।
হ্যাঁ,
আমার ওই পাখি দাঁড়িয়ে আছে। তাই চাইতে ভালো হবে, আগেই লেখা হবে।
হ্যালো বন্ধু এবং বান্ধবীরা, সবাই ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি শেয়ার আছে শোক করে দিবেন।
সবাই ভিডিওটা দেখবেন।
আমার বড় ভাই যেন তাড়াতাড়ি আপনাদের মাঝে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারে, এর জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, bye bye, tata, see you.